ছোট মাছ তো আমরা অনেক বেশি পছন্দ করি এবং আমার মনে হয় যে অধিকাংশ মানুষই ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো যখনই পাওয়া যায় আমরা চেষ্টা করি অল্প একটু হলেও কিনে খাওয়ার। তো এখন যেহেতু একটু বেশি পাওয়া যায়, আমরা কিন্তু এখন এই মাছটাই প্রায় বেশি খাই। তো আজকেও বিক্রি করতে এসেছিল। তো এই যে মা মাছগুলো পরিষ্কার করার জন্য একটা মানের পাতা কেটে নিলাম। তো এবার মানের পাতাতে মাছগুলো ঢেলে তারপরে পরিষ্কার করে নিব। তো মাছগুলো কিন্তু অনেক বেশি পরিষ্কার ছিল, কোনো পোকামাকড়ও ছিল না, প্লাস হচ্ছে শামুক থাকে সেগুলোও ছিল না, অনেক পরিষ্কার ছিল। তো আমার শাশুড়ি আম্মা যেহেতু আজকে বাড়ি ছিল না, তো এই জন্য আমার শ্বশুর হচ্ছে মাছগুলো আমার সাথে পরিষ্কার করে দিয়েছে, মানে টেপা লাগে পেটের নাড়ি ভুঁড়িগুলো বের করার জন্য। তো মাছগুলো পরিষ্কার করার পরে হচ্ছে আমি এবার সরাসরি ধুইতে নিয়ে আসছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করব। তো রান্না করতে আমার অনেক দেরি হবে, যেহেতু এখন দুপুরবেলা, দুপুরের আরও অনেক কাজ আছে। তো আমি বড় মাছগুলো বেছে নিয়েছিলাম, ছোট মাছের সাথে থাকলে হয়তো বা এগুলো ভালো পরিষ্কার হবে না, তো এই জন্য আগে ওইগুলো আলাদা করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো মাছ পরিষ্কার করে কুটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই যে রাত হয়ে গেছে, রান্না করার সময় পাইনি। আসলে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, যে কারণে আমি হচ্ছে মাটির চুলায় রান্না করতে যেতে পারিনি। তো ভাবলাম যে রাতে গ্যাসে রান্না করে নেব। যেহেতু আমার শাশুড়ি আম্মা বাড়িতে ছিল না, তো আমার ছেলে নিয়ে একা অনেক বেশি কষ্ট হয়ে যাবে বাইরে রান্না করতে গেলে, ওকে আমি সাথে নিয়ে যেতে পারবো না। আর হচ্ছে ঘরে রান্না করলে কি হবে, রান্নার ফাঁকে ফাঁকে আমার ছেলেকে একটু সময় দিতে পারবো ওকে, বা মানে আমি ওকে হচ্ছে ডাইনিংয়ে খেলনা দিয়েছিলাম, ও বসে বসে খেলা করছিল। আর আমি এদিকে রান্নার ফাঁকে ফাঁকে এসে দেখছিলাম যে ও আসলে খেলছে কি না বা কি করছে। আসলে বৃষ্টি মরে বৃষ্টি আসলে আমার ছেলে আর একটু বেশি জ্বালায়, ও হচ্ছে পানিতে ভিজতে চলে যায়। মানে ছোট বাচ্চাদের যে বৃষ্টি এত বেশি পছন্দ কি বলবো, ওর হচ্ছে মা মানে বৃষ্টি আসলে ওর মাথায় আর কাজ করে না, মনে কখন বৃষ্টিতে নামবে। তো এই যে ছোট মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আরও একবার পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে রাতের জন্য যেহেতু রান্না করব অল্প একটু মাছ আর সাথে একটা আলু হচ্ছে কুচি করে দিয়েছি, আর বাকি মাছগুলো রেখে দিয়েছি সকালে রান্না করব বলে। আসলে রাতে রান্না করে সকালে বাসি খাওয়ার থেকে টাটকাটাই রেখে দিয়েছি, সকালে আবার নতুন করে রান্না করে খাবো। তো এই জন্য রাতের অল্প কিছু রান্না করব, এই জন্য একটু বেশি করে আলু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই যে ভাতটা আমার কিন্তু ওই পাশে হয়ে গেছে। আসলে ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন, একটু করে যাচ্ছি ওর কাছে, আবার এসে রান্না করছি, এ কারণে অনেক বেশি সময় লেগে গেছে। তো এই মাছ রাঁধতে কিন্তু একদমই সময় লাগে না, সব কিছু মাখিয়ে তারপরে জাস্ট চুলায় বসিয়ে অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নিলে হয়ে যায়। তো আমার যেহেতু এর ভিতরে আলু ছিল, তো এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় আলুটা সুন্দর মতো। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে, আপনাদের ভাইয়াও অফিস থেকে চলে এসেছে, ওকে খেতে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।